আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আবার চলে এলাম তোমাদের মাঝে। আজকে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ বইয়ের পরিচ্ছেদ সতেরো শব্দের শ্রেণীবিভাগ পড়ব। বাংলা শব্দ ভাণ্ডারকে বিভিন্ন বিবেচনায় ভাগ করা যায়। ক উৎস বিবেচনা, খ গঠন বিবেচনা, গ পদ বিবেচনা। এই শব্দকে তিন ভাগে ভাগ করা যায়। এখানে বলছে এক হচ্ছে উৎস, শব্দটা কোত্থেকে আসলো সেই উৎস থেকে। গঠন, খ কিভাবে এটা শব্দটা গঠিত হলো সেই গঠন অনুসারে, আর গ হচ্ছে পদ বিবেচনা, এটা কোন পদ সেই বিবেচনায়। উৎস বিবেচনায় শব্দের শ্রেণী বিভাগ আমরা আগে দেখি। উৎস বিবেচনায় বাংলা শব্দ ভাণ্ডারকে চার শ্রেণীতে বিভক্ত করা যায়। ওখানে তিনটা দেখেছিলাম, প্রথমটায় চার শ্রেণীতে বিভক্ত করা যায়। দেখো তোমরা এর সাথে পরিচিত আছো অনেকেই, তৎসম, তদ্ভব, দেশি ও বিদেশি, এই চারটা শ্রেণীতে ভাগ করা যায়। এটা হচ্ছে উৎস, শব্দের উৎস থেকে। এর মধ্যে তৎসম ও তদ্ভব শ্রেণীকে নিজস্ব উৎসের, নিজস্ব উৎসের মানে নিজস্ব উৎস ধারা থেকে এসেছে তৎসম এবং তদ্ভব। এবং দেশি ও বিদেশি শব্দ, যেটা আমাদের একেবারে দেশি এবং বাইরের দেশ থেকে যে শব্দগুলো এসেছে সে শ্রেণীকে আগন্তুক শব্দের উৎসের শব্দ হিসেবে গণ্য করা হয়। তাহলে আমরা কি পেলাম? উৎস হিসেবে আসছে চার ভাগ, তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। এর মধ্যে তৎসম আর তদ্ভবকে নিজস্ব উৎস বিবেচনা করা হয়। কেন বলো দেখি? কারণ আমরা তো সংস্কৃত থেকে আসছি, এই জন্য তৎসম তদ্ভব কিন্তু সংস্কৃতের একটা অংশ। আর দেশি এবং বিদেশি, দেশি হচ্ছে আমাদের নিজস্ব দেশি, আর বিদেশি তো বাইরের দেশ থেকে যে শব্দগুলো আমরা নিয়ে এসেছি সেই আর কি রয়ে গেছে আমাদের ভাষায়, সেই শব্দগুলোকে, এগুলোকে আগন্তুক উৎসের শব্দ হিসেবে মনে রাখা কিন্তু খুবই সহজ, একটু লক্ষ্য করলে মনে রাখতে পারবে। তৎসম শব্দ আসো আমরা পড়ি। দেখো, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃত ভাষার শব্দের অনুরূপ, সেগুলোকে তৎসম শব্দ বলে। একটু খেয়াল করে পড়লেই কিন্তু এটা খুব সহজ। বলছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে আমাদের বাংলা ভাষা আসছে না, সেখান থেকে বিবর্তিত যেসব বাংলা শব্দের লিখিত চেহারা বা বিবর্তিত হয়ে কিছুটা আর কি পরিবর্তিত হয়ে যে আমাদের বাংলা লেখার চেহারা সংস্কৃত ভাষায় শব্দের অনুরূপ, যেগুলো সংস্কৃত ভাষায় একেবারে অনুরূপভাবেই এসেছে, সেগুলোকে তৎসম শব্দ বলে। যথা উদাহরণ হিসেবে আমরা বলতে পারি পৃথিবী, আকাশ, গ্রহ, বৃক্ষ, এগুলো কিন্তু তৎসম শব্দ। সংস্কৃত ব্যাকরণ অনুসরণ করে গঠিত পারিভাষিক শব্দকেও তৎসম শব্দ বলা হয়।
যথা অধ্যাদেশ, গণপ্রজাতন্ত্রী, মহাপরিচালক, সচিবালয় ইত্যাদি। বিসমিল্লাহ। তদ্ভব শব্দ দেখি। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বিবর্তিত যেসব শব্দ বাংলা ভাষায় একেবারেই স্বতন্ত্র, মানে আলাদা, সেগুলোকে তদ্ভব শব্দ বলে। দেখো কি বলছে, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে, ওই যে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে আসছিল তৎসম শব্দ, কিছুটা বিবর্তিত হয়ে সেই রকমই বিবর্তিত হয়ে যেসব শব্দ বাংলা ভাষায় একেবারেই স্বতন্ত্র, একেবারে আলাদা, সেগুলো তদ্ভব শব্দ। উদাহরণ হাত, পা, কান, নাক, জিভ, দাঁত, হাতি, ঘোড়া, সাপ, পাখি, কুমির ইত্যাদি। এবার দেশি শব্দ। বাংলা অঞ্চলের অধিবাসী জনগোষ্ঠীর আদিবাসী জনগোষ্ঠীর ভাষা থেকে কিছু শব্দ বাংলা ভাষায় স্থান পেয়েছে। বাংলা অঞ্চলে যে আদিবাসী ছিল তাদের মুখের ভাষা থেকে কিছু শব্দ আমাদের বাংলায় স্থান পেয়েছে, এগুলোকে দেশি ভাষা বলে। উদাহরণ কুড়ি, এই যে বিষ যেটা আর কি, কুড়ি, পেট, চুলা, কুলা, ডাব, টোপর, ঢেকি, এগুলো একদম আমাদের গ্রাম অঞ্চলের অতি সাধারণ শব্দ। আচ্ছা, বিদেশি শব্দ দেখো। ঐতিহাসিক কারণে বাংলাদেশের সঙ্গে বিভিন্ন দেশের আন্তঃসম্পর্ক তৈরি হওয়ায় যেসব দেশের শব্দ হুবহু বাংলা ভাষায় স্থান করে নিয়েছে, এই শব্দগুলোকে বিদেশি শব্দ বলে আর কি। বিভিন্ন কারণে অনেক সময় আমরা বিদেশে গিয়েছি বা বিদেশিরা আমাদের দেশে এসেছে, আমরা অনেক কিছু শব্দ তাদের কাছ থেকে নিয়ে নিয়েছি, সেই শব্দগুলোকে এখন সেগুলোকে আর বিদেশি বলা যায় না, আমাদের শব্দ বলেই মনে হয়, কিন্তু প্রকৃত অর্থে সেগুলো বিদেশি শব্দ। এইসব বিদেশি শব্দের মধ্যে রয়েছে আরবি, ফার্সি, ইংরেজি, পর্তুগিজ, ফরাসি, ওলন্দাজ, তুর্কি, হিন্দি ইত্যাদি। মানে এই বিদেশি শব্দগুলোর মধ্যে এই এই দেশের ভাষাগুলো রয়েছে। উদাহরণ হিসেবে দেখি আরবি, আরবি শব্দ আল্লাহ, হারাম, হালাল, জজ, হজ, জাকাত, ঈদ, উকিল, কলম, নগদ, বাকি, আদালত, তারিখ, হালুয়া। এগুলো হচ্ছে আরবি শব্দ, বিদেশি শব্দ, কিন্তু এগুলো কি আমাদের ভাষায় আমরা ব্যবহার করি তখন কি মনে করি এগুলো বিদেশি শব্দ? না, এই শব্দগুলো কিন্তু মনে রাখতে হবে। অনেক সময় কিন্তু বহু নির্বাচনীতে প্রশ্ন আসে যে এই শব্দটি কোন দেশি শব্দ। আচ্ছা, ফার্সি শব্দ দেখো, খোদা, দোজখ, নামাজ, রোজা, চশমা, তোষক, দোকান, কারখানা, আমদানি, জানোয়ার ইত্যাদি। ইংরেজি শব্দ chair, table, college, school, pencil, bag, football, cricket, হাসপাতাল, বাক্স, বোতল ইত্যাদি। পর্তুগিজ শব্দ আনারস, আলপিন, আলমারি, গির্জা, গুদাম, চাবি, পাউরুটি, পাদ্রি, বালতি ইত্যাদি। ফার্সি শব্দ কুপন, ডিপো, রেস্তোরাঁ, আতেল, কার্তুজ ইত্যাদি। ওলন্দাজ শব্দ হরতন, স্কাপন, রুইতন, টেক্কা, তুরুপ ইত্যাদি। তুর্কি শব্দ চাকর, চাকু, তোপ, দারোগা ইত্যাদি। হিন্দি পানি, ধোলাই, লাগাতার, সমঝোতা। গঠন বিবেচনায় শব্দের শ্রেণী বিভাগ। গঠন বিবেচনায় বাংলা শব্দকে মৌলিক এবং সাধিত এই দুই ভাগে ভাগ করা যায়। মৌলিক শব্দ যেসব শব্দ বিশ্লেষণ করলে অর্থপূর্ণ কোনো অংশ থাকে না সেগুলোকে মৌলিক শব্দ বলে, যেমন গাছ, পাখি, ফুল, হাত, গোলাপ ইত্যাদি। এখানে মৌলিক শব্দ, সাধিত শব্দ আমরা দুইটি পেয়েছি। যেটাকে বলছে বিশ্লেষণ করলে কোনো আর অংশ থাকে না। আমরা বিজ্ঞানেও কিন্তু মৌলিক এরকম পড়ি না যে বিশ্লেষণ করলে সেটাকে আর অন্য কোনো অণুতে পাওয়া যায় না, সেটাই হচ্ছে মৌলিক। এখানে আমাদের আমরা দ্বিতীয় পত্র কিন্তু সেরকম অর্থই পেলাম যে যেসব শব্দ বিশ্লেষণ করলে অর্থপূর্ণ কোনো অংশ আর থাকে না সেগুলোকে মৌলিক শব্দ বলে। আচ্ছা, এবার সাধিত শব্দ। সাধিত শব্দ যেসব শব্দকে বিশ্লেষণ করলে তার মধ্যে এক বা একাধিক অর্থপূর্ণ অংশ থাকে সেগুলোকে সাধিত শব্দ বলে। এই শব্দটাকে বিশ্লেষণ করলে একটাও থাকতে পারে, একের অধিক দুইয়ের বেশিও থাকতে পারে, সেটাই হচ্ছে সাধিত শব্দ। উপসর্গ বা প্রত্যয় যোগ করে অথবা সমাস প্রক্রিয়ায় সাধিত শব্দ তৈরি হয়। বলছে উপসর্গ বা প্রত্যয় পড়লাম না আমরা, সেটা যোগ করে ওই যে শব্দের শুরুতে বা শেষে উপসর্গ যুক্ত হয় শব্দের শুরুতে আর প্রত্যয় যুক্ত হয় শব্দের শেষে, সেগুলো যোগ করেও কিন্তু সমাস প্রক্রিয়ায় সাধিত শব্দ তৈরি হয়। যেমন পরিচালক, এখানে উপসর্গ হচ্ছে পরি, চালকের সাথে পরিযুক্ত হয়ে পরিচালক হয়েছে। মিলের সাথে গড় উপসর্গ যুক্ত হয়ে গড়মিল হয়েছে। সম্পাদকীয়, তারপর সংসদ সদস্য, নীল আকাশ ইত্যাদি। শব্দের দ্বিত্ব করেও সাধিত শব্দ হয়ে থাকে, যেমন ফিস ফিস, ধুমা ধুম ইত্যাদি। আচ্ছা, দেখো এবার পদ বিবেচনায়।
পদ বিবেচনায় শব্দের শ্রেণীবিভাগ আমরা চার তিনটাই দেখেছিলাম না, এখানে আমাদের পদ বিবেচনা এবার দুইটা হয়ে গেছে, উৎস বিবেচনায় আর গঠন বিবেচনায়, এবার পদ বিবেচনায়। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম হয় পদ। আমরা এটা সবাই জানি না যা পদ কাকে বলে? বাক্যের প্রত্যেকটি শব্দকেই এক একটি পদ বলে, সেজন্যই বলছে শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম পদ। একটু ঘুরিয়ে বলছে, বাক্যের অন্তর্গত এসব শব্দ বা পদকে মোট আটটি শ্রেণীতে ভাগ করে বর্ণনা করা যায়। এই যে বাক্যে যে সমস্ত পদ রয়েছে সেগুলোকে আটটা শ্রেণীতে ভাগ করা যায়, ছোটবেলা আমরা পড়েছি না? বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক এবং আবেগ। এখন দেখো আমরা এগুলো পড়েছি না ছোটবেলা? হ্যাঁ। বাক্যের প্রয়োগের উপরে শব্দ শ্রেণীর এই আট রকম বিভাজন চূড়ান্ত হয়ে থাকে। যেমন যখন বলা হয় লাল থেকে নীল ভালো, তখন লাল এটি বিশেষ্য পদ। কিন্তু যখন বলা হয় আমি একটি লাল ফুল তুলেছি, তখন লাল বিশেষণ পদ। দেখো যখন বলছে লাল ফুলের থেকে নীল ভালো, তখন লালটা কি বিশেষ্য, এটার নাম হয়ে গেল লাল ফুল, নীল ফুল। কিন্তু যখন আবার বলা হয়, একটা বাক্যকে ঘুরিয়ে বলা হয় যা আমি একটি লাল ফুল তুলেছি, যখন তখন ওই ফুলটা কিন্তু যে ফুলটা তুলেছে সেই ফুলের রং বর্ণনা করছে, এখানে গুণ বর্ণনা করছে, কি ফুল তুলেছে সে, লাল ফুল, তখন কিন্তু এটা বিশেষণ পদ হয়ে গেল। পদ বিবেচনায় শব্দের এসব শ্রেণীভেদ নিয়ে পরবর্তী পরিচ্ছেদগুলোতেও আমরা আলোচনা করব। আচ্ছা, আমরা এবার তোমাদের বোর্ড বইয়ের ব্যাকরণ বইয়ের যে অনুশীলনীর কিছু প্রশ্ন থাকে না, সেগুলো একটু নমুনা হিসেবে দেখি। উৎস বিবেচনায় বাংলা শব্দ ভাণ্ডারকে বা ভাণ্ডার কত প্রকার? চার প্রকার। নিচের কোনটি তৎসম শব্দ? গ্রহ। কোন শ্রেণীর বাংলা শব্দের লিখিত চেহারা সংস্কৃতের অনুরূপ? তৎসম। গঠন বিবেচনায় শব্দ দুই ভাগে বিভক্ত, যথা মৌলিক ও সাধিত। পদ বিবেচনায় শব্দ কত প্রকার? আট প্রকার। ওই যে বিশেষ ও বিশেষণ। কোনটি পদের নাম নয়? পদানু। আচ্ছা, শেষ হচ্ছে আমাদের আজকের ক্লাস। তোমরা সবাই আশা করি পড়া বুঝতে পেরেছ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।